বিসমিল্লাহির রহমানির রাহিম। সুধী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। খেলবো বিনয়ের সাথে, জিতবো সততা নিয়ে। শারীরিক সুস্থতা, ভ্রাতৃত্ববোধ ও নৈতিক মূল্যবোধের ভিত্তিতে যুব সমাজকে খেলার প্রতি অনুপ্রাণিত করার লক্ষ্যে জুলাই 36 যুব সংঘ এর উদ্যোগে জুলাই 36 ফুটবল টুর্নামেন্ট এর তৃতীয় খেলা আজ 10 নভেম্বর 2025 ইং, সময় বিকাল 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান কেইউপি স্কুল মাঠ, কালীগঞ্জ। উক্ত খেলায় যে দল দুটি একে অপরের সঙ্গে মোকাবেলা করবে, দল দুটি হচ্ছে শক্তিশালী সৈয়দপুর খেলোয়াড় কল্যাণ সমিতি বনাম শক্তিশালী গঙ্গাচড়া খেলোয়াড় একাদশ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান, অধ্যক্ষ, সরকারি করিমউদ্দিন পাবলিক কলেজ, কালীগঞ্জ, লালমনিরহাট। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মুমতাজিম হোসেন, প্রোপাইটর, তুষভান্ডার মোবাইল, সোলেমান মার্কেট, তুষভান্ডার বাজার, কালীগঞ্জ, লালমনিরহাট। উক্ত খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে জুলাই 36 যুব সংঘ, কালীগঞ্জ, লালমনিরহাট।